Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো পুরো হাই গ্লেস চেয়ার কীভাবে পালিশ করবেন। তো টাচউড দিয়ে পিউ পালিশ করব খুব কম খরচায়। কিভাবে করবেন টাচউড দিয়ে পিউ পালিশ, পুরো কাঁচের মতো পিউ পালিশের মতো দেখতে হবে কিন্তু। সেটা দেখতে হলে প্রসেস টু প্রসেস দেখতে হবে। আর আপনারা কিন্তু পিউ পালিশ করতে গেলে যেমন গ্লেস হয় ঠিক আমি তেমনই গেলে জানবো খুব অল্প খরচায় টাচউড দিয়ে। তো টাচউড হচ্ছে একটা লেকার, আর সেটা হচ্ছে খুব অল্প টাকায় পাওয়া যায়, মাত্র তিন তিনশো টাকায় পেয়ে যাবেন আপনারা। তো সেটা দিয়ে আমি আজকে পালিশ করে দেখাবো। তো এটা হচ্ছে একটা চেয়ার, আর চেয়ারের ওপরে আমি সুন্দর করে ঘষে নেব, ফার্স্ট সুন্দর করে ঘষে নেব। তো এটা সেগুন কাঠ, সেগুন কাঠের চেয়ারের ওপরে আমি পালিশ করে দেখাবো, ঠিক আছে? তো আমি সুন্দর করে এটা ঘষবো, ঘষার পরে কি অ্যাপ্লাই করব পার্ট টু পার্ট আপনারা দেখুন, পার্ট টু পার্ট শিখুন। তো এটা ঘষা হয়ে গেলে আমি ফার্স্ট কি অ্যাপ্লাই করছি চলো দেখাই। তো ওটা আমার ঘষা হয়ে গেছে, ঘষার পরে আমি ফার্স্ট অ্যাপ্লাই করছি, এটা হচ্ছে গালা। তা আপনারা গালা গালা অ্যাপ্লাই করবেন, আর গালাটা অ্যাপ্লাই করবেন হচ্ছে সুন্দর করে গালা অ্যাপ্লাই করতে পারেন, আর চাইলে সিলার অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? তা আমি গালা অ্যাপ্লাই করছি ফার্স্ট কোট। তো এইভাবে আপনারা দু কোট গালা অ্যাপ্লাই করবেন, দু থেকে তিন কোট রোদ্দুরে গালা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? প্রসেসগুলো আমি বলে দিচ্ছি, আপনারা সেম প্রসেসে কাজ করবেন, তাহলে কিন্তু পালিশটা পুরো কাঁচের মতো আসবে। ভুলভাল প্রসেসে কাজ করলে কিন্তু পালিশ কাঁচের মতো আসবে না। তো ভিডিওটা দেখুন, আর যারা প্রফেশনাল মিস্ত্রি তারা জানেন না, যারা জানেন না তাদের জন্য সুবিধা হচ্ছে আমার এই ভিডিওটা দেখুন, তাদের সুবিধা হবে। তো যারা যারা পিউ পালিশ চান, তো অনেকেই ভাবেন পিউ পালিশ তো করতে পারেন না, তা তারা কী করবেন, এই টাচউড পালিশটা করে দেবেন, পুরো কাঁচের মতো হবে। আর সেটা কীভাবে করবেন সেটা দেখতে হলে আমার ভিডিওটা ফুল দেখতে হবে, ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন পুরো কাঁচের মতো গ্লাস চলে আসবে। তো আমি গালা দু থেকে তিন করে অ্যাপ্লাই করব ফার্স্ট, ঘষার পরে ফার্স্ট অ্যাপ্লাই করার পরে আমি পুটিং করে নেবো। চলো পুটিং করাটা দেখাই। তো দেখুন এই পুটিংটা করে নিচ্ছি, যেখানে যেখানে কাঠের ছিদ্র আছে বা ফাটা আছে সেখানে সেখানে আপনারা পুটিং করে দেবেন। যেখানে এই যে পেরেক দেওয়া আছে, পেরেকের মাথার ওপরে এই পুটিংগুলো করে দিলে আপনাদের কিন্তু পেরেকগুলো দেখা যাবে না। তো এই পুটিংটা আপনারা সুন্দর করে আঙুল দিয়ে দিয়ে লাগিয়ে দেবেন। তো আমি ফার্স্ট ঘষে নিলাম, তারপরে ডাইরেক্ট আমি দু থেকে তিন কোট গালা অ্যাপ্লাই করলাম, তারপরে পুটিং করে নিচ্ছি, ঠিক আছে? তো আপনারা এইভাবে সুন্দর করে পুটিং করে নেবেন। আর পুটিং করার পরে সুন্দর করে আপনারা ঘষবেন, ঘষার পরে আপনারা কী করবেন, আবারও তিন কোট গালা অ্যাপ্লাই করবেন রোদ্দুরে। তো এইভাবে আপনারা সুন্দর করে পুটিং করবেন।
যেখানে যেখানে ছিদ্র আছে। পুটিং না করলে কিন্তু আপনাদের যে পালিশটা আপনারা করবেন দেখতে অতটা ভালো হবে না। তো আমি যে প্রসেসে করছি পার্ট টু পার্ট দেখুন, আর কারোর যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর হান্ড্রেড পার্সেন্ট আমি দিয়ে দেবো। তো ফার্স্ট আমি আপনারা দেখলেন আমি ঘষে নিলাম, ঘষার পরে আমি দু থেকে তিন কোট গালা অ্যাপ্লাই করলাম, তারপরে আমি পুটিংটা করে নিচ্ছি। সেমভাবে আপনারা এটা করে নেবেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন আপনারা? ফার্স্ট গালা মার গালা মারতে হবে দু থেকে তিন কোট, তারপরে এই পুটিংটা করতে হবে। তার আগে কিন্তু ফার্স্ট ঘষে নিতে হবে। তো ঘষার পরে গালা মারার পরে পুটিং করতে হবে। পুটিং করার পরে আপনারা ওয়াটারপ্রুফ কাগজ নিতে হবে, ঠিক আছে? সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, পার্ট পার্ট টু পার্ট দেখুন, কেউ কেটে কেটে দেখবেন না। চলো এবার আমি কাগজটা নিয়ে ঘষা শুরু করে দিই। তো দেখুন এই যে হচ্ছে কাগজ, আমি ওয়াটারপ্রুফ কাগজ নিয়েছি, এটা হচ্ছে একশো নম্বর কাগজ, আপনারা চাইলে একশো কুড়ি নিতে পারেন। তো এটা নিয়ে ভালোভাবে সুন্দর করে ঘষতে হবে। তো কিন্তু ঘষার সঙ্গে সঙ্গে যে আপনার তিন থেকে দু থেকে তিন কোট আপনারা যে গালা অ্যাপ্লাই করলেন কিন্তু এটা খসখসে চলে আসবে। যখনই আপনারা ঘষবেন ফুটিংগুলো কেটে উঠে চলে যাবে, আর যখন ঘষবেন কিন্তু পুরো প্লেন হয়ে যাবে। তো এইভাবে আপনারা ঘষবেন, ঘষার পরে আপনারা আবার তিন থেকে চার কোট গালা অ্যাপ্লাই করবেন। আপনারা চার কোট গালা অ্যাপ্লাই করবেন, রোদ্দুরে অ্যাপ্লাই করবেন, করার পরে পুটিং করে নেবেন, ঠিক আছে? তো আমি ভিডিওটা অনেক বড় হওয়ার কারণেই আমি দেখাবো না কীভাবে চার কোট গালা অ্যাপ্লাই করব, তো ভিডিওটা ওই যে বড় হওয়ার কারণেই দেখাতে পারবো না। তো আপনারা সুন্দর করে এইভাবে ঘষবেন, ঘষার পরে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আপনারা চার কোট গালা আপনারা রোদ্দুরে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? আপনাদের যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। তো তারপরে আপনাদের কি করতে হবে চলো আমি দেখাই। তো আমি চার কোট গালা অ্যাপ্লাই করার পরে আমি এবারে এই জায়গায় চলে আসবে, আপনাদের সবারই এই জায়গায় চলে আসবে চার কোট গালা অ্যাপ্লাই করার পর। এটা আমি নিয়েছি ডিপ ব্রাউন, হলুদ বব আর লাইট ব্রাউন। এই যে কালারগুলো ম্যাচ করতে হবে, না তো কিন্তু এই যে ম্যাচ না করলে কিন্তু ভালো দেখাবে না, কাঠগুলো এক কালার করতে হবে। তো কীভাবে করব? তো আমি নিয়েছি গালা, এটা হচ্ছে গালা, আর গালার সঙ্গে নিয়ে নিয়েছি ডিপ ব্রাউন, অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। এবারে আমি নেব, যেহেতু কাঠটা কালো তাই আমি কি করব, একটু গালা নেব, নিয়ে এই যে ডিপ ব্রাউন নিচ্ছি হালকা, নিয়ে এই কাঠের ওপরে, তো কাঠের ওপরে আমি কিন্তু টেনে দেবো। তো এটা আমি ডিপ ব্রাউনটা নিয়েছি, নিয়ে এটা নিয়ে আমি কিন্তু কাঠের ওপর দেখো কীভাবে টানছি, দেখো এইভাবে আপনারা সুন্দর করে টেনে দেবেন। তো আপনারা কিন্তু এক কোটে যদি এটা যদি মিলে যায় তো ভালো, আর যদি না মেলে তাহলে আপনারা কি করবেন, দু কোট অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু পুরোপুরি মিলে যাবে। তো মিলে যাওয়ার পরে মোটামুটি কাঠের সঙ্গে পুরো ম্যাচ হয়ে যাবে। দেখুন কিরম ম্যাচ হয়ে যাচ্ছে। এইভাবে রং ম্যাচিংটা করবেন আপনারা, ঠিক আছে? তো এই জায়গায় একটু লাইট কালার, লাইট কালার হলে কি করবেন, এই যে আমি হালকা একটু হলুদ নিলাম, নিয়ে এটা হলদে টাইপের করে নিয়েছি, যাতে এই যে লাইট কালার আছে সেম ম্যাচিংটা হয়ে যাবে। দেখুন, দেখো হচ্ছে তো সেম ম্যাচিংটা এইভাবে হয়ে যাবে। আর যেখানটা ডিপ আছে ডিপ ব্রাউন নিয়ে নেবে, ঠিক আছে?
তো এইভাবে আপনারা রং ম্যাচিংটা করবেন। তো যাদের বুঝতে অসুবিধা হবে অবশ্যই কমেন্ট করবেন, আর তাদেরকে আমি হান্ড্রেড পারসেন্ট কমেন্টের উত্তর দেব। তো এইভাবে আপনারা রং ম্যাচিংটা করবেন, সুন্দর করে রং ম্যাচিং করার পরে আপনাদের আবার চার থেকে পাঁচ কোট গালা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। সেটা আপনাদের কিন্তু লাস্ট ফিনিশিং, চার থেকে পাঁচ কোট গালা অ্যাপ্লাই করতে হবে, রোদ্দুরে অ্যাপ্লাই করতে হবে, করলে কিন্তু আপনাদের শেষ ফিনিশিং কাজ হয়ে যাবে। তো এইভাবে রং ম্যাচিংটা আপনারা সুন্দর করে করবেন, আর করার পরে কিন্তু তিন থেকে চার কোট বা পাঁচ কোট গালা অ্যাপ্লাই করতে পারেন। পাঁচ কোটের বেশি গালা অ্যাপ্লাই না করাটাই ভালো, যেহেতু আপনারা বার্নিশ অ্যাপ্লাই করবেন, লাস্ট ফিনিশিং স্প্রে করবেন, সেই ক্ষেত্রে আপনাদের চার থেকে পাঁচ কোট গালা মারাটাই ঠিক আছে। তো এরপরে আমি গালা অ্যাপ্লাই করব, চলো সেটা দেখাই। তো দেখুন আমি কিন্তু চারটে চেয়ার নিয়েছি রোদ্দুরে, আমি রং ম্যাচিংটা করলাম। রং ম্যাচিং করার পরে আমি কিন্তু এবারে গালাটা অ্যাপ্লাই করব। তো যখনই আপনারা রং ম্যাচিং করবেন, দেখবেন যেখানেই রং ম্যাচিং করবে হালকা কোনো ছোপ টাইপের চলে আসবে, তো ওটা কোনো চিন্তার কারণ নেই। যখনই আপনারা আবার গালা অ্যাপ্লাই করবেন ওই ছোপটা থাকবে না, পুরো কাঠ কালারেই চলে আসবে, যেমন কাঠের কাঠের কালার ঠিক তেমনই চলে আসবে। তো বুঝতে পেরেছেন আমার কথাটা, যারা রং ম্যাচিং করবেন, যে জায়গাগুলো রং ম্যাচিং করবেন হালকা ছোপ টাইপের আসতে পারে, সাদা টাইপের আসতে পারেন পারে, মানে যখনই অ্যাপ্লাই করবে কিছুক্ষণ পর সাদা টাইপের হতে পারে। তো চিন্তার কোনো কারণ নেই, যখনই আপনারা গালা অ্যাপ্লাই করবেন আবার ঠিক তেমনই জায়গায় চলে আসবে। তো এইভাবে আপনারা চার থেকে পাঁচ কোট গালা অ্যাপ্লাই করবেন, করার পরে কিন্তু ঘষে নেবেন, না ঘষলে কিন্তু দানা দানা হতে পারে। তো না ঘষে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু দানা দানা হতে পারে সেটা বললাম, আর নাও হতে পারে। তো ঘষে নেওয়াটাই বেস্ট। ঘষে মানে কি কাগজ দিয়ে ঘষবে, একদম একশো থেকে দেড়শো নম্বর কাগজ নেবে, হালকা করে ঘষবেন, ঘষার পরে অ্যাপ্লাই করতে হবে। তো চলো আমি এবার স্প্রে করব। তো আমি ঘষিনি, যেহেতু ঘষার কোনো কারণ নেই, এমনি প্লেন আছে ওই জন্য ঘষলাম না। তো এটা হচ্ছে এ ওয়ান গোল্ড থিনার, আর এই যে হচ্ছে আপনাদের টাচউড। আপনাদের বললাম যে পিওর মতো গ্লাস পিউ, সে সেম নিয়ে আসবো, দেখুন আপনারা কীভাবে নিয়ে আসছি। তো এটা আমি মিক্স করব, মানে দুটো একসঙ্গে ফাইল করে আমি স্প্রে করব। তো চলো আমি ফাইলটা করি, আপনারা দেখুন। তো আমি নিয়েছি টাচউড। তা আপনারা কী করবেন, যতটা আপনাদের টাচউড প্রয়োজন ততটা নেবেন, তার হাফ পরিমাণ থিনার দেবেন, ঠিক আছে। হাফ পরিমাণ বা থিনার দেবেন বা একটু কম দিলে হবে, ঠিক আছে। তো হাফটাই দেওয়া বেস্ট, যেহেতু একটু পাতলা করে মারবেন ভালো হবে। তো আমি হাফ থিনার আর ওটা দিয়ে মিক্স করবেন, মানে ভালোভাবে গুলে নেবেন, নিয়ে এটা কিন্তু স্প্রে করবেন। তো স্প্রে করাটা আমি বেশিক্ষণ দেখাবো না, যেহেতু ভীষণ ধোঁয়া, এখানে থাকা যাচ্ছে না, ওই জন্য ক্যামেরাটা করতে করতে পারছি না আমি। তো সেটা আমি লাস্ট ফিনিশিংটা আপনাদেরকে দেখাবো। তো যতটা পারি আমি স্প্রেটা করা দেখালাম।
তো এইভাবে আপনারা সুন্দর করে স্প্রেটা করবেন। স্প্রেটা করার পরে কিন্তু গ্লাসটা দেখবেন পুরো কাঁচের মতো চলে এসছে। তো এইভাবে ভালোভাবে সুন্দর করে স্প্রে করবেন। আর স্প্রেটা কিন্তু ধরে ধরে করবেন, না তো কিন্তু ঝরতে পারে। সুন্দর করে এইভাবে স্প্রে করবেন। দেখুন আমি কীভাবে স্প্রে করছি। আগে চেয়ারের ধারগুলো মেরে নেবেন, তারপরে সব সাইডগুলো মারবেন। তো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন পুরো পিওর মতো গেলে যাচ্ছে কি না আপনারাই বলুন কমেন্ট করে, ঠিক আছে? যারা যারা পিউ অ্যাপ্লাই করেন তাদের মতো গেলে যাচ্ছে কি দেখুন। আর যদি না আসে এটা তাহলে কিছু করার নেই। অনেক আপনাদের চাইতে অনেক কাজে হয়তো আমি কাঁচা আছি। তো আপনারা আপনাদেরকে বললাম যে পিওর মতো গ্লাস কীভাবে নিয়ে আসবো কম খরচায়, সেটা আপনাদেরকে দেখালাম। তো আপনাদের এক লিটার পিওর দাম হচ্ছে আটশো টাকা, আটশো টাকা, আর এটা হচ্ছে আপনাদের তিনশো টাকা। অনেকটা সেফ, আর সেফ টাকাটা অনেক সেফ, আর গ্লাসটা কিন্তু পিওর মতো। তো এই গ্লাসটা আপনাদের দশ বছর থাকবে একদম গ্যারান্টি। আর আপনারা যদি পিউ অ্যাপ্লাই করেন কিন্তু বেশি দিন থাকবে না, ওটা কিন্তু প্লাস্টিকের মতো উঠে চলে যাবে। তাই এটা কিন্তু দশ বছর গ্যারান্টি, কিচ্ছু হবে না। আপনারা যদি পুছে রাখেন কিচ্ছু হবে না। আর এটা এটার উপরে আপনারা জল ঢেলে দিলেও কিছু হবে না, ঠিক আছে? তাই এটা হচ্ছে ওয়াটারপ্রুফ পালিশ, মানে এর ওপরে জল ঢেলে দিলেও কিছু হবে না, রোদ্দুর লাগলেও কিছু হবে না। তা এই পালিশটা আজকে কেমন হয়েছে আর কত সুন্দর গ্লেজ হয়েছে বলবেন। ভিডিও ভিডিওটা আপনাদের জন্য বানালাম, আর ভিডিওটা কেমন হয়েছে বলবেন, আর কার কি মতামত আছে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়লে আপনারা পেয়ে যান, ঠিক আছে? তো আজকে ছিল চেয়ার পালিশ, আর চেয়ার কীভাবে পালিশ করলাম, কোথা থেকে কীভাবে পালিশ করলাম আপনারা সব বুঝে গেছেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক thank you.